30 দিনে ১ লাখ টাকার সেল চ্যালেঞ্জের আজকে হচ্ছে 10তম দিন। আর আজকে এক ভাই অনেক দূর থেকে আসছে কাজ শেখার জন্য, মানে সে হচ্ছে আজকে একটু দেখার জন্য আসছে যে ভাই আপনি কিভাবে কাজ করেন বা কিভাবে আমি করতে পারি। তো তাকে কি টিপস দিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, এবং তার পাশাপাশি আজকে কত টাকা সেল হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো শুরুতেই চলে যাচ্ছি হচ্ছে আমাদের ব্রয়লার মুরগি সংগ্রহ করার জন্য, বার্গার কিংবা চিকেন ফ্রাইয়ের জন্য। তো যেহেতু ওর কাছ থেকে আমি সর্বপ্রথম স্টার্ট করেছি মুরগি নেওয়া, তার কাছ থেকে আমি নেই প্রতিদিন। আর সে হচ্ছে অনেক খুব ভালো সাপোর্ট দেয় আমাকে। তো দোকান খোলার আগেই হচ্ছে কাস্টমার চলে আসছিল। তো আমি আসলে দোকান এখনও রেডি করতে পারি নাই, তার আগেই কাস্টমার চলে আসছিল আলহামদুলিল্লাহ। তো দোকানটা রেডি করে নিচ্ছিলাম, ডিটারজেন্ট দিয়ে হচ্ছে ইয়াটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমাদের এই শীটটা আসলে একটু তেল পড়লে দেখা যায় শীটটা ময়লা হয়ে যায়, বালু পড়ে। তো এটাকে আসলে ভালোভাবে হচ্ছে ভিমবার দিয়ে পরিষ্কার করে নিতে হয় প্রতিদিন। তো এটা ভালোভাবে ক্লিন করতে হবে। তো সর্বপ্রথম আমার কাজ হচ্ছে দোকানে এসেই পানি নিয়ে এসে এটাকে ভালোভাবে হচ্ছে পরিষ্কার করা। তারপরে পরিষ্কার শেষে দোকানের যে সমস্ত সামানাগুলো আছে সেগুলো হচ্ছে উঠানো। তো সেগুলো হচ্ছে উঠিয়ে ওই মুরব্বিকে দুইটা বার্গার দিলাম। তারপর হচ্ছে এক মাদ্রাসা থেকে একটা চিরকুট দিয়ে লিখে পাঠিয়েছে তাকে একটা চিকেন ফ্রাই এবং তার পাশাপাশি হচ্ছে একটা বার্গার দেওয়ার জন্য। তো এই কাস্টমারটা মাঝে মাঝেই আসে, তারা মাদ্রাসা থেকে যত বড় বড় ছাত্রীরা আসতে পারে না, পর্দারও ব্যাপার স্যাপার আছে, সেদিকে লক্ষ্য করে আসলে ছোট বাচ্চাদেরকে দিয়েই হচ্ছে মনে হয় তারা পাঠিয়ে থাকে, সবসময় লিখে পাঠায়। আর আজকে একটু হাস্যকর বিষয়, আজকে লিখে পাঠাইছে যে চাচ্চু আমাকে একটি চিকেন বার্গার এবং একটি হচ্ছে চিকেন ফ্রাই দেবেন। <laughs> তো আমি আসলে আমার খুব হাসি হয়ে গেছে। আসলে আপনারা যে একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, আমি ভোকাল দিচ্ছিলাম, আসলে বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। তো দোয়া করবেন আজকেও যেন দোকান খুলতে পারি। আমি জানি না দোকান খুলতে পারবো কিনা। এবং গতকালকেও কিন্তু দেখেন আমার এইখান জায়গায় কিন্তু আকাশটা মলিন ছিল, বৃষ্টি আসার সম্ভাবনা ছিল, তবে বৃষ্টি হয়নি। তো দোয়া করবেন আজকে যেন বৃষ্টিটা না হয়, যেন দোকানটা খুলতে পারি। আর এই ভাই হচ্ছে অনেক দূর থেকে আসছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নেওয়ার জন্য। তো এই ভাইয়াকে হচ্ছে একটু টিপস দিয়ে দিলাম। সেটা হচ্ছে সে হচ্ছে ফুচকা কীভাবে তৈরি করে। আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আসমান ডাকছে, তো দোয়া করবেন যেন আজকে বৃষ্টিটা কম হয়, যাতে করে যেন দোকান খুলতে পারি। তো আসলে ওই ভাইয়াকে হচ্ছে আসলে ফুচকা এবং হচ্ছে বার্গার তৈরি করার টিপস দিচ্ছিলাম। তো আপনারা চাইলেও আসতে পারেন, নো প্রবলেম। আপনাদের যে কোনো টিপস যদি লাগে আমার কাছ থেকে আপনারা শিখতে পারেন, বা আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি চাইলে আপনাদেরকে সেই টিপসগুলো দিয়ে সহায়তা করতে পারবো ইনশাআল্লাহ। তো এই ছোটো ভাই আসছে অনেক দূর থেকে, সে সবসময় মাঝে মাঝে আসে। তো আজকে আসে হচ্ছে শুধু আমার বেচাকেনা কেমন হচ্ছে সেটা দেখার জন্য। তো খুব ছেলেগুলো খুব ভালো এবং খুব মিশুক ছেলে। আমার সাথে মাঝে মাঝেই এসে তারা খুব আড্ডা দেয়। আসলে ভালোই লাগে, মাঝে মাঝে বেচা কিনা কম হলে তারা আসলে টাইম স্পেন্ড করলে সময়টা চলে যায়। তো এই ভাইকে হচ্ছে শর্মা দিলাম, এই ভাই শর্মা টেস্ট করলো। আর আজকে সেল হয়েছে হচ্ছে 2000 টাকা আলহামদুলিল্লাহ।